নমস্কার, আজকেও তোমাদেরকে আমি একটা অক্সিডাইসের কানের তৈরি করে দেখাবো। তো কানের দুটোর মধ্যে একটা কানের আমি অলরেডি তৈরি করে রেখেছি। ডিজাইনটা তোমরা দেখতেই পাচ্ছ, একটু ইউনিক ডিজাইন আছে। পারো দেবদাসের যেরকম টাইপের টানা পড়েছিল কানেরে, সেরকম টানা টাইপের ডিজাইনটা। একটা কানের আমি তৈরি করেই রেখেছি, আর একটা কানের আমি তৈরি করে দেখাবো। কানেরটা তৈরি করে রাখার কারণ যাতে তোমাদের কোনো রকম কোনো বুঝতে অসুবিধা না হয়। তো এখানে আমি যেই চাঙ্কসগুলো রয়েছে সেগুলো রেখে দিয়েছি, সেগুলো থেকে এবার কানেরটা কীভাবে তৈরি করলাম সেটাই তোমাদেরকে দেখাবো। তো আমি আগের ভিডিওতেও দেখেছি আমরা জাম্পরিং দিয়ে সব কিছু বেনে বেশিরভাগ জিনিসই অ্যাটাচ করি। তো এখানে যে গোল্ডেন চাঙ্কসটা রয়েছে সেটার সাথে আমি টপটা অ্যাটাচ করে দিলাম। আর যেই চাঙ্কসটা রয়েছে ওটা চারিধারেই কিন্তু ছিদ্র রয়েছে, দেখতেই পেলে। তো ওপরেরটার সাথে আমি টপটা অ্যাটাচ করলাম, আর সাইডের দুটোর সাথে এই যে গোল্ডেন কালারের যেই বডিটা রয়েছে সেটাকে আমি অ্যাটাচ করে দেবো। অবশ্যই জাম্পরিংয়ের সাহায্যেই আমি অ্যাটাচ করছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে কিন্তু আমার বেসটা অলরেডি রেডি হয়ে গেল। তো এরপরে আমি করব কি, যেই ওই টপটার সাথে যেটা ফার্স্টে অ্যাটাচ করেছিলাম সেই চাঙ্কসগুলো দিয়ে আমি কানের টানাটা বানাবো। তো প্রথমে পরপর সাজিয়ে নিলাম যাতে সোজা উল্টো না হয়ে যায়, এবং আমি অবশ্যই গুনে নেব যে আমি ওই কানেরটাতে কটা চাঙ্কস ইউজ করেছিলাম সে কটা চাঙ্কসই আমি এখানেও জুড়বো, তাহলে দুদিকেই সমান টানাটা হবে। আর অবশ্যই প্রথমটা যখন বানাবে তখন কানে পরে দেখে নিতে হবে যে ঠিকঠাক মতন লেন্থটা হচ্ছে নাকি। তো এখানে দেখো আমি জাম্পরিংয়ের সাহায্যে একদম ইজি ওয়েতে আর কি, কোনো রকম কোনো ঝামেলা নেই, জাস্ট জাম্পরিংয়ের দিয়ে আর কি এগুলোকে অ্যাটাচ করে আমি টানাটা কানের তৈরি করে নেব। আর একদম লাস্টে একটা এস জয়েন করে দেবো ওই জাম্পরিংয়ের মাধ্যমেই, যাতে আমার চুলের সাথে আমি ওটাকে টানাটাকে আটকে দিতে পারি। তো কানের টানার যে লেন্থটা সেটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার কি করব, যেহেতু এটা একটু খালি খালি লাগছে, নিচে যেহেতু ফাঁকা রয়েছে, তো সেখানে কী করবো, একটা জাম্পরিংয়ের মধ্যে যেহেতু এটা গোল্ডেন কালারের, তো গোল্ডেন কালারের দুটো বল নিয়ে আমি নিচে অ্যাটাচ করে দেবো। তাহলে কি হবে, এই জিনিসটা দেখতে ভরাট লাগবে, নিচে ঝুমকো ঝুমকো যদি বল দুটো মানে থাকে দেখতেও খুব সুন্দর লাগবে। তো একটা তো অ্যাটাচ করে দিয়েছি। এবার প্রত্যেকটাতে সেম ওয়েতে আমি জাম্পরিংয়ের মধ্যে দুটো করে বল নেব, গোল্ডেন বল, এবং নিচে ওটার সাথে অ্যাটাচ করে দেবো। এই কানেরটা আমার কাছে অলরেডি রেডি রয়েছে। যদি পসিবল হয় আমি পরে কীরকম লাগে সেটা অবশ্যই তোমাদের সাথে শর্টসে শেয়ার করার চেষ্টা করব। যদি সম্ভব হয় আমি অবশ্যই শর্টসে শেয়ার করব যে কানেরটা পরে ঠিক কীরকম লাগবে তোমাদেরকে দেখতে। এবার কানের যে গোল্ড রিংটা রয়েছে সেটার মিডিলটা খুবই ফাঁকা লাগছিল বলে একটা ছোট্ট ঝুমকো ওখানে অ্যাটাচ করে দিয়েছি। তো আমার কানের দেখো তৈরি হয়েই গেছে ডিজাইনটা। আর কানের ডিজাইনটা তোমাদের কেমন লাগলো এবং ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।